নমস্কার, আমি মিলন স্যার, Paul Academy Center তোমাদের সকলকে জানাই স্বাগত। আমি আজকে আবার চলে এসেছি। তোমরা যদি একটু খেয়াল করো তাহলে দেখতে পাবে RRB NTPC দুই হাজার পঁচিশে পরীক্ষায় যে ধরনের প্রশ্নগুলি এসেছিল সেই প্রত্যেকটি প্রশ্ন নিয়ে আজকের এই ক্লাসটিতে তোমাদের সাথে আমি সম্পূর্ণ বিস্তারিত আলোচনা করব। ক্লাসটি শুরু করার পূর্বে তোমাদের কাছে আমার ছোট্ট একটি রিকোয়েস্ট, যারা আমার চ্যানেলে নতুন দেখছো তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে একটু প্রেস করে দিবে। আর ক্লাসটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক দিয়ে যাবে এবং কোথাও যদি সমস্যা হয়ে থাকে তাহলে আমাকে কমেন্ট বক্সে অবশ্যই তোমরা কমেন্ট করবে। তাহলে চলো আর সময় নষ্ট না করে সরাসরি চলে আসি এবার আমরা প্রশ্নে। এবার প্রশ্নগুলোর দিকে একটু আমরা চোখ রাখি। প্রথম যে কোশ্চেন, সেই কোশ্চেনটি দেখো কি বলেছে, বুদ্ধের বাসভবনকে কি বলা হয়? বুদ্ধের বাসভবনকে কি বলা হয়? তোমাদের চারটে অপশন ছিল, এই চারটে অপশনের মধ্যে আমি সঠিক যে অ্যান্সার সেই অ্যান্সারটা লিখে রেখেছি, সেটা হচ্ছে বিহার। বুদ্ধের বাসভবন ছিল হচ্ছে বিহারে, এই জন্য বুদ্ধের বাসভবনকে বলা হচ্ছে বিহার। ওকে, তারপরে কোশ্চেন দেখো, প্রোটন কে আবিষ্কার করেন? প্রোটন বা প্রোটন কণা কে আবিষ্কার করেন? সঠিক অ্যান্সার হচ্ছে রাদারফোর্ড। রাদারফোর্ড প্রোটন কণা আবিষ্কার করেছিলেন। তারপরে কোশ্চেনে দেখো, এনএটিও ন্যাটো এর সদর দপ্তর কোথায়? ন্যাটো এর সদর দপ্তর হলো ব্রাসেলসে। ব্রাসেলসে ন্যাটো এর সদর দপ্তর অবস্থিত। ওকে, তারপরের কোশ্চেন, মগধের প্রথম রাজধানী কোথায় ছিল? মগধের প্রথম রাজধানী কোথায় ছিল? মগধের প্রথম রাজধানী ছিল রাজগৃহ বা রাজগৃহে ছিল মগধের প্রথম রাজধানী। তারপরে কোশ্চেন দেখো কি বলেছে, আইএমএফ এর সদর দপ্তর কোথায় অবস্থিত? আইএমএফ এর সদর দপ্তর ওয়াশিংটন, ওয়াশিংটনে অবস্থিত। তারপরে কোশ্চেন, চৌসার যুদ্ধ কাদের মধ্যে হয়েছিল? চৌসার যুদ্ধ কাদের মধ্যে হয়েছিল? চৌসার যুদ্ধ হয়েছিল হুমায়ুন ও শের শাহের মধ্যে। হুমায়ুন ও শের শাহের মধ্যে চৌসার যুদ্ধ হয়েছিল। তারপরে কোশ্চেনে খেয়াল করো, সালোক সংশ্লেষ সবচেয়ে বেশি হয়, সালোক সংশ্লেষ সবচেয়ে বেশি বা সব থেকে ভালো হয় লাল আলোতে। লাল আলোতে সালোক সংশ্লেষ সবচেয়ে বেশি বা ভালো হয়। তারপরে কোশ্চেন দেখো, দাদাভাই নৌরোজি কত সালে ইস্ট ইন্ডিয়া কোম্পানি স্থাপন করেন? দাদাভাই নৌরোজি কত সালে ইস্ট ইন্ডিয়া কোম্পানি স্থাপন করেন? সঠিক উনিশশো ছেষট্টি সালে। তারপরে কোশ্চেন, লোহরি উৎসব কোন রাজ্যে পালিত হয়? লোহরি উৎসব কোন রাজ্যে পালিত হয়? সঠিক অ্যান্সার পাঞ্জাব। পাঞ্জাবে লোহরি উৎসব পালিত হয়ে থাকে। তারপরে কোশ্চেন, তিস্তা কোন নদীর উপনদী? তিস্তা কোন নদীর উপনদী? তিস্তা কোন নদীর উপনদী? সঠিক অ্যান্সার হচ্ছে ব্রহ্মপুত্রের। ব্রহ্মপুত্রের হচ্ছে উপনদী হচ্ছে তিস্তা। তারপরে কোশ্চেন এসো, শ্রেণিক কোন শাসকের উপাধি ছিল? শ্রেণিক কোন শাসকের উপাধি ছিল? সঠিক অ্যান্সার বিম্বিসার, বিম্বিসারের উপাধি ছিল। তারপরে কোশ্চেন, শ্বেত বিপ্লব কিসের সাথে সম্পর্কিত? শ্বেত বিপ্লব কিসের সাথে সম্পর্কিত? সঠিক অ্যান্সার দুধ উৎপাদন, দুধ উৎপাদনের সাথে শ্বেত বিপ্লব সম্পর্কিত। তারপরে কোশ্চেনে এসো, তীরন্দাজ বিশ্বকাপ দুই হাজার পঁচিশে ব্রোঞ্জ জিতেছে। তীরন্দাজ বিশ্বকাপ দুই হাজার পঁচিশে ব্রোঞ্জ জিতেছে পার্থর শালুকে, পার্থর শালুকে। ওকে, তারপরে কোশ্চেন এসো, দুই হাজার চব্বিশ সালের বিশ্ব ক্ষুদ্র সূচকে ভারতের স্থান কত? দুই হাজার চব্বিশ সালের বিশ্ব ক্ষুদ্র সূচকে ভারতের স্থান কত? একশো পাঁচতম। ওকে, একশো পাঁচতম। তারপরে কোশ্চেন দেখো, দক্ষিণ পশ্চিম এবং উত্তর পূর্ব মৌসুমী বায়ু থেকে দক্ষিণ পশ্চিম এবং উত্তর পূর্ব মৌসুমী বায়ু থেকে সবচেয়ে বেশি বৃষ্টিপাত হয়? সঠিক অ্যান্সার তামিলনাড়ু ও পুদুচেরিতে, তামিলনাড়ু ও পুদুচেরিতে দক্ষিণ পশ্চিম এবং উত্তর পূর্ব মৌসুমী বায়ু থেকে সবচেয়ে বেশি বৃষ্টিপাত হয়। তারপরে কোশ্চেন, দুই হাজার উনিশ সালে নাগরিকত্ব সংশোধন আইনে দুই হাজার উনিশ সালের নাগরিকত্ব সংশোধন আইন সিএএ তে কটি ধর্ম অন্তর্ভুক্ত? সিএএ তে কটি ধর্ম অন্তর্ভুক্ত? ছটি ধর্ম আছে দুই হাজার উনিশ সালের কিন্তু। তারপরে ব্রিটিশ শাসনকালে প্রথম পৌরসভা কখন শুরু হয়েছিল? ব্রিটিশ শাসনকালে প্রথম পৌরসভা কখন শুরু হয়েছিল? সঠিক অ্যান্সার ষোলোশো অষ্টাশি সালে, সিক্সটিন এইটটি এইট, ষোলোশো অষ্টাশি সালে। তারপরে কোশ্চেন, কোন প্রবন্ধে রাষ্ট্রীয় নীতির নির্দেশিকা নীতি প্রয়োগের কথা উল্লেখ করা আছে? আরেকবার কোশ্চেনটা রিপিট করছি, কোন প্রবন্ধে রাষ্ট্রীয় নীতির নির্দেশিকা নীতি প্রয়োগ করা বা প্রয়োগের কথা উল্লেখ করা আছে? সঠিক অ্যান্সার সাঁইত্রিশ নং ধারাতে, থার্টি সেভেন, সাঁইত্রিশ নম্বর ধারাতে সংবিধানের। তারপরে কোশ্চেন দেখো, অস্মিতা ঋণ প্রকল্প কোন ব্যাংক কর্তৃক চালু করা একটি বিশেষ ঋণ প্রকল্প? অস্মিতা ঋণ প্রকল্প কোন ব্যাংক কর্তৃক চালু করা একটি বিশেষ ঋণ প্রকল্প? সঠিক answer S B I, State Bank of India. তারপরে কোশ্চেন, জল জলজীবন প্রকল্পের মাধ্যমে জলজীবন প্রকল্পের মাধ্যমে গ্রামীণ কভারেজের কত শতাংশ অর্জন করা হয়েছে? জলজীবন প্রকল্পের মাধ্যমে গ্রামীণ কভারেজের কত শতাংশ অর্জন করা হয়েছে? সঠিক answer seventy nine point seventy four, উনআশি দশমিক চুয়াত্তর শতাংশ। তোমাদের আমি ছোট্ট একটা কথা বলি, যারা আমাকে কমেন্ট করো যে তোমরা এই লেখাগুলো বুঝতে পারছো না, তাদেরকে প্রত্যেকটি ক্লাসে আমি রিকোয়েস্ট করি, তোমরা যখন ক্লাসটি দেখবে আমার, তখন খাতা এবং পেন নিয়ে অবশ্যই বসবে। প্রত্যেকটি কোশ্চেন কিন্তু আমি রিপিট করে করে প্রত্যেকটি কোশ্চেন আমি বলে দিই, তোমরা একটু ভিডিওগুলি স্কিপ করে সুন্দরভাবে খাতাতে লিখে নেবে, আগে লিখে তারপরে পড়াশোনা করবে। ওকে, তারপরে কোশ্চেনে দেখো কি বলেছে, কেন্দ্রীয় ক্রীড়ামন্ত্রী মনসুখ কেন্দ্রীয় ক্রীড়ামন্ত্রী মনসুখ মান্ডাভিয়া মান্ডাভিয়া কর্তৃক মার্চ দুই হাজার পঁচিশে ভারতের অলিম্পিক প্রস্তুতি নিয়ে দুই দিনের চিন্তন শিবিরের আয়োজন কোথায় করা হয়েছিল? সঠিক অ্যান্সার হায়দ্রাবাদে। আরেকবার কোশ্চেনটি রিপিট করছি, কেন্দ্রীয় ক্রীড়ামন্ত্রী মনসুখ মান্ডাভিয়া কর্তৃক মার্চ দুই হাজার পঁচিশে ভারতের অলিম্পিক প্রস্তুতি নিয়ে দুই দিনের চিন্তন শিবিরের আয়োজন কোথায় করা হয়েছিল? সঠিক অ্যান্সার হায়দ্রাবাদে। তারপরে কোশ্চেন দেখো, একশো ছয়তম সাংবিধানিক সংশোধনী আইন একশো ছয়তম সাংবিধানিক সংশোধনী আইন দুই হাজার তেইশের অধীনে লোকসভা দুই হাজার তেইশের অধীনে লোকসভা এবং রাজ্য বিধানসভায় মহিলাদের কত শতাংশ সংরক্ষণ দেওয়া হয়েছে? থার্টি থ্রি পার্সেন্ট, তেত্রিশ শতাংশ সংরক্ষণ দেওয়া হয়েছে মহিলাদের। তারপরে কোশ্চেন, ইএমআরএস কোন সালে প্রতিষ্ঠিত হয়েছিল? ইএমআরএস কোন সালে প্রতিষ্ঠিত হয়েছিল? সঠিক অ্যান্সার উনিশশো সাতানব্বই থেকে উনিশশো আটানব্বই সালের মধ্যে। তারপরে কোশ্চেন, কোন জোটটি সঠিকভাবে মিলেছে? তোমাদের চারটে অপশন দেওয়া আছে এখানে। এইচএফ হাইড্রোজেন ফ্লোরাইড দুর্বল ক্ষার, শুধু বলছে ফ্লোরিন দুর্বল ক্ষার, তারপরে বলছে এইচএফ শক্তিশালী অ্যাসিড, না এইচএফ দুর্বল অ্যাসিড। কোন জোটটি সঠিকভাবে মিলেছে? এই চারটে অপশনের সঠিক অ্যান্সার হচ্ছে এইচএফ শক্তিশালী অ্যাসিড। হাইড্রোজেন ফ্লোরাইড হলো একটি শক্তিশালী অ্যাসিড। আমি যদি এই কোশ্চেনটি সরাসরি লিখে দিতাম তাহলে অনেকে বুঝতে পারত না, এই জন্য এখানে অপশনগুলো আমি একটু তুলে ধরেছি এই কোশ্চেনের। ওকে, কোশ্চেনটি একটু মনে রাখতে হবে কোন জোটটি সঠিকভাবে মিলেছে, অর্থাৎ এইচএফ হাইড্রোজেন ফ্লোরাইড শক্তিশালী একটি অ্যাসিড। আশা করি এই ক্লাসটা নিয়ে কারো কোথাও সমস্যা নেই। যদি সমস্যা থেকে থাকে, আমি বারবার বলি, প্রত্যেকটি ক্লাসে আমি বলি, তোমাদের যে কোনো ধরনের সমস্যা হলে অবশ্যই আমাকে কমেন্ট করবে, যেন তোমরা সেই সমস্যার সম্মুখীন না হও। এর জন্য আমি সবসময় অ্যালার্ট থাকছি, আছি, থাকবো। তাহলে এই ক্লাসগুলো তোমরা একটু ক্লিয়ার করো। পরবর্তী শিফটে যারা এক্সাম দিতে যাবে তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ আমি ক্লাসগুলি আপডেট দিয়ে চলেছি। সর্বশেষে ক্লাসটি যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক তোমরা দিয়ে যাবে। তাহলে এই ক্লাসগুলো দেখো, আমি আবার আসছি তোমাদের সাথে পরবর্তী পার্ট নিয়ে। তাহলে আজকের মতো আমি এখানেই শেষ করছি।